বলেন কেন উঠবেন না? দেখেন আমি শার্ট পরেছি, রেডি হয়ে আছে, আম্মু রেডি হয়ে আছে।
না, যাব না।
কোথায় যাবেন না? কোথায় যাবেন না?
বিরক্ত করছে।
দেখি একটু আম্মু, দেখি একটু মুখটা খুলেন দেখি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? সো এখন ঘড়িতে প্রায় দুইটা দশ বাজে, আর আজকে আমরা এক জায়গায় খেতে যাবো। তো রোজমুনি এখন পর্যন্ত কোনো কিছু জানে না, সে এখনো মহারানীর মতো ঘুমাচ্ছে। তো চলেন দেখি রোজমুনিকে একটু ঘুম ভাঙাই, আর সে যদি যেতে চায় তাহলে আমাদের যাওয়া হবে, না হলে যাওয়া হবে না। এই দেখেন আপনাদের রোজমুনি ঘুমাচ্ছে। আম্মু, আম্মু যান, আম্মু যান, আম্মু যান, উঠবেন না? উঠবেন না মা? উঠবেন না? কেন উঠবেন না বলেন? কেন উঠবেন না? দেখেন আমি শার্ট পরেছি, রেডি হয়ে আছে, আম্মু রেডি হয়ে আছে।
না, যাব না।
কোথায় যাবেন না? কোথায় যাবেন না? দেখেন কোথায় যাবো না যাবো না, রোজমুনি আগেই বলছে যাবো না। কোথায় যাবেন না আম্মু? আম্মু শুনেন, আপনাকে একটা প্রশ্ন করি, আসেন একটা গেম খেলবো আপনার সাথে, আসেন। দেখেন আমি আজকে শার্ট পরেছি, হ্যাঁ, তো কোথায় খেতে গেলে এই শার্টের বোতাম ছিঁড়ে যাবে খেয়ে বলেন তো? তাহলে কোথায় যাবো আমরা বলেন? জোরে বলেন, শুনতে পাবো না তো, ভিডিও করছি তো, বলেন।
না,
যাবেন না? বলেন, জোরে বলেন, কোথায় যাবো তাহলে বলেন, জোরে বলেন। জানি না। আপনি কি জানতেন যে আমরা আপনাকে সারপ্রাইজ দেবো এভাবে? জানতেন?
বিরক্ত করছে।
দেখি একটু আম্মু, দেখি একটু মুখটা খুলেন দেখি।
হুম
মা দেখি একটু মুখটা খুলেন দেখি। তো এসি অফ করে দিলেই তো আপনার ঘুম ভেঙে যাবে।
হুম না,
কোথায় যাবেন বলেন?
যাবো না।
আপনি যাবেন না? তাহলে আপনাকে রেখে আমরা চলে যাব। আপনি খাবেন না? তো বাসায় একা একা থাকতে পারবেন? পারবেন? তাহলে কোথায় আমরা খেতে যাবো? আমি আপনাকে বললাম যে আজকে খেয়ে শার্টের বোতাম ছিঁড়ে ফেলবো, তাহলে কোথায় যাবো খেতে বলেন তো? বলেন।
Sultan's Dine.
Sultan ডাইনে?
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু আমি আপনি ঘুম থেকে ওঠার আগে বলেছি ভিডিওতে, যদি রোজমুনি যেতে চাই তাহলে যাওয়া হবে, না গেলে যাওয়া হবে না, কারণ রোজমুনি যেটা বলবে সেটাই।
আর যাবো না।
আপনি যাবেন না? তাহলে আজকের ভিডিও এখান পর্যন্ত শেষ। বন্ধুরা, রোজমুনি যেহেতু যাবে না বলেছে, আর রোজমুনি যেহেতু আমি যেহেতু প্রমিস করেছিলাম যে রোজমুনি না গেলে আমরাও যাবো না, তার মানে যাওয়া হচ্ছে না। ভিডিও তাহলে এখান থেকে শেষ, তাই না?
হুম
আর এক একবার কি চান্স আছে আপনার যাওয়ার?
না।
চলো মা আছে,
হুম না।
সত্যি যাবেন না? তাহলে তো সবাই দর্শকেরা জেনে গেল যে আপনি খাওয়া দাওয়া পছন্দ করেন না।
হ্যাঁ তো বাবা আমি রেডি।
আপনি রেডি মানে?
হ্যাঁ, আপনিই তো বললেন রেডি হন।
আপনি তো একটু আগে বললেন যে আমি যাব না।
তো আপনি বললেন আর আমি যাব না, তা কি হয়?
ওকে চলেন।
ভাই খাবারটা নাও। এই ফুটবল ভাই, একটু খাবারটা নাও। তোমার আত্মীয়
জাহিদুল ইসলাম।
জাহিদুল।
তিনজন।
তিনজন না?
কতক্ষণ দেরি হতে পারে?
বিশ মিনিট স্যার।
বিশ মিনিট কি নিচে যায়? বিশ মিনিট পরে আসবো?
জি, এখানেই থাকেন, দেরি হবে না।
তো আপনারা এখানে দেখতেই পেলেন যে বিশ মিনিট দাঁড় করিয়ে রাখা হলো আমাদেরকে, তারপর ভিতরে ঢুকতে দিল। ভিতরে ঢোকার পরে দেখেন পরিবেশ কি, মানুষ একদম গিজগিজ করছে। জায়গাটা অনেক বড় না, ছোট। সেই সঙ্গে আরও একটা সমস্যা হচ্ছে যে এদের এই ছোট জায়গার ভিতরে অনেক চাপাচাপি করে সিটগুলো বসানো হয়েছে। আমরা এখানে দুইটা ফুল kacchi, দুইটা বোরহানি, দুইটা জালি কাবাব এবং রোজমনির জন্য একটা ফিরনি অর্ডার করি। তো kacchi চলে এসেছে, কাচ্চিগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে ফুল kacchi যেহেতু ছিল সেখানে তিন পিস করে মাংস, অর্থাৎ একটাতে তিন পিস করে মাংস এবং kacchi ছিল, সেই সাথে একটা আলু। আমি যদিও ফুড রিভিউয়ার না, তারপরও একটু হালকা করে রিভিউ দেই খাবারগুলোর। কাচ্চিটা যথেষ্ট ভালো ছিল, মাংসগুলো অনেক সফট ছিল। আপনারা একটু পরেই দেখতে পাবেন যে মাংস কত কত সফট ছিল। রোজমুনি খেতে চাচ্ছিল না শুরুতেই, কিন্তু মাংসটা সফট দেখার পরে এবং কাচ্চির ফ্লেভারটা অনেক সুন্দর হওয়ার জন্য সে নিজের ইচ্ছায় আবার পরে খেতে চাইলো এবং সেও অনেক এনজয় করেছে। এখানে দেখেন মাংস কতটা সফট ছিল। যদিও মাংসের পিসগুলো অন্যান্য জায়গার চেয়ে তুলনামূলক একটু ছোট ছিল, কিন্তু মাংস রান্নার কোয়ালিটি এবং মাংস সফটনেস অনেক সুন্দর ছিল এবং আলুটাও প্রচণ্ড সফট ছিল আর কাচ্চির ফ্লেভারটাও সুন্দর ছিল। এক্সট্রা যে কোনো স্মেল বা কোনো গন্ধ সেটা ছিল না এখানে, যার কারণে অনেক মজা পেয়েছি খেয়ে। হাতে কি জাম্মু এটা
ফিনি,
নিয়ে নিলেন কেন হাতে?
কারণ আমি এখানে খেতে পাইনি। বাবা এখানে আমরা প্রতিদিন লাঞ্চ করতে আসবো, কারণ এখানে খুবই কম টাকায় খাওয়া হয়ে গেছে।
কেন আমরা বারোশো টাকা তেরোশো টাকা খেয়েছি তিনজন, তো কম কি করে হলো?
তেরোশো টাকা কেন? তেরোশো টাকা কেন? এক হাজার আশি টাকা মাত্র।
কিছু বিল যে পরে অ্যাড করলাম আবার।
ও, ওইটা তো আমার ফি। হ্যাঁ।